ফেসবুকে কে কে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেননি এটা কিভাবে চেক করবেন চলুন দেখে আসি। সর্বপ্রথম আপনারা চলে যাবেন ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে সেখানে। এখানে আসার পরে আপনারা যেটা করবেন, ফেসবুক প্রোফাইল রয়েছে, ফেসবুক প্রোফাইলের উপরে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সকলের ক্ষেত্রে সেম ইন্টারফেস হবে। আপনারা একটু স্ক্রল ডাউন করবেন এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ফাইন্ড ফ্রেন্ডস, এই ফাইন্ড ফ্রেন্ডস এই অপশনটির উপর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু উপর দিকে আসবেন। আসার পরে এক পাশে দেখতে পাচ্ছেন সি ওয়াল নামের একটা অপশন রয়েছে, এই সি ওয়াল এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আবার আপনারা যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ভিউ সেন্ড রিকোয়েস্ট নামের একটা অপশন, তো আপনারা এই অপশনটির উপর ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর পরই কিন্তু দেখতে পারবেন আজ পর্যন্ত আপনার ফেসবুক থেকে কতজনকে রিকোয়েস্ট পাঠিয়েছেন সেগুলো কিন্তু শো করবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।